নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শীতের মুখে ফের বৃষ্টির সতর্কতা। এদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে একাধিক নিম্নচাপ, আর এই নিম্নচাপের কারণে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস। তবে এই নিম্নচাপটি চলতি মাসের 17 থেকে 18 তারিখের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আকাশ আগামী 2 থেকে 3 দিন পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণের জেলাগুলিতে আগামী সপ্তাহে জাঁকিয়ে শীত পড়ার আরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, তবে কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোরের দিকে থাকবে উত্তরের জেলাগুলিতে কুয়াশার দাপট। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে সকালের দিকে সবথেকে বেশি কুয়াশার দাপট থাকবে এবং আজকের তাপমাত্রা কেমন থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার নভেম্বর মাসের 13 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে নেই আগামী 2 থেকে 3 দিন। এবং যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে গঙ্গাসাগর, দীঘা, পাশাপাশি এদিকে জলেশ্বর, পাশাপাশি বালাসর, কোলাঘাট, তমলুক, বালিচক, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, পাশাপাশি এদিকে কলকাতা, পাশাপাশি হাওড়া, চাকদা, পান্ডুয়া, এই জায়গাগুলোতে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত কিন্তু থাকছে না বৃহস্পতিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত সকালের দিকে সব থেকে কুয়াশার দাপট বেশি থাকবে। এদিকে এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, এদিকে যদি আমরা দেখি জলঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু বাংলাদেশে থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে বাংলাদেশে হালকা কুয়াশার দাপট কিন্তু সকালের দিকে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব বৃহস্পতিবার বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো বৃহস্পতিবার বেলা 2টোর দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। পাশাপাশি যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গেতে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি দিনাজপুর, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে সকালের দিকে এবং কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে বৃহস্পতিবার বেলা 2টোর দিকে। বা তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে, সরি, বেলা 2টোর দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে কালাই থেকে শুরু করে হাকা, পাশাপাশি মাথপি, টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। বিকেল 4টের দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত বিকেলের দিকে কিন্তু আকাশ একদমই ক্লিন আছে এবং এদিকে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু একদম কিন্তু আকাশ পরিষ্কার আছে, একদমই মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা নেই। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি ধুবুড়ি, কুচবিহার, পঞ্চগড়, পাশাপাশি শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে কখনো কখনো। তো দর্শক, এরপরে দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বিকেল 4টের দিকে। তো বিকালের দিকে মূলত বাংলাদেশের আকাশ একদমই কিন্তু পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। এদিকে মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু একদম কিন্তু আকাশ পরিষ্কার আছে, একদমই মেঘলা আকাশ থাকার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এবং যদি আমরা আগামী শুক্রবার সকাল 6টায় দেখি কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো শুক্রবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, তবে শীতের দাপট কিন্তু কিছুটা বেশি থাকতে পারে সকালের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, চাকুলিয়া, পাশাপাশি ভালদা, এদিকে জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে দেখি পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার সকালের দিকে হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার সকালের দিকে। তো উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শুক্রবার সকালের দিকে এবং সব থেকে বেশি থাকবে কুয়াশার দাপট। এদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি সুরঙ্গা, পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি দেবীগঞ্জ, ধুবুড়ি, এদিকে যদি দেখি গোপালপাড়া, রংপুর, দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি বাংলাদেশের সকাল দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি মৌলভীবাজার, এদিকে আমবাসা, পাশাপাশি লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, আইজল, চিকা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো এদিকে যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করে দিই, কালাই, পাশাপাশি এদিকে হাকা, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না। তো দর্শক, এরপর দেখে নেব শুক্রবার বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে শুক্রবার কিন্তু বিকেল 2টোর দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, তোরা, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শুক্রবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন থাকবে বেলা 2টোর দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। বিকেল 4টে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু বিকেলের দিকে পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। এবং দর্শক, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। এবং দর্শক, আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে শুক্রবার বিকেল 4টের দিকে। এদিকে কালাই থেকে শুরু করে হাকা, পাশাপাশি এদিকে মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বৃহস্পতিবার সকাল 6টার দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশ তো পরিষ্কারই রয়েছে, তবে বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গের আকাশে। পাশাপাশি উত্তরবঙ্গের সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে, তার পাশাপাশি হালকা চিটেফোঁটা দু এক ফসলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়। এদিকে কুচবিহার, পাশাপাশি ধুবুরি, রংপুর, পঞ্চগড়, শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে দেখি শুক্রবার সকালের দিকে, সরি বৃহস্পতিবার সকালের দিকে, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। তবে বাংলাদেশে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত থাকছে না বৃহস্পতিবার সকালের দিকে। এদিকে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতও থাকছে না। তো দর্শক, এরপর দেখে নেব বেলা দুটোর দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা দুটোর দিকে প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশের কিন্তু পরিস্থিতি একদমই কিন্তু ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। পাশাপাশি এদিকে রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু বৃহস্পতিবার বেলা দুটোর দিকে একদমই পরিষ্কার থাকছে, মূলত শুষ্ক ওয়েদার থাকছে, একদম রোদ থাকছে আকাশে। দর্শক, এরপর দেখে নিচ্ছি আমরা উত্তরবঙ্গে যদি দেখি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। দর্শক, এরপরে দেখে নিচ্ছি আগামী শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো শুক্রবার সকাল 7টায় যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে তো মূলত বৃষ্টিপাত থাকছে না, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশেও কিন্তু বৃষ্টিপাত নেই সকালের দিকে, এবং বাংলাদেশেও কিন্তু একই রকমই পরিস্থিতি আছে, কোথাও কোনো বৃষ্টিপাতই থাকছে না। তো দর্শক, এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, এদিকে বেলা একটার দিকে, দুটোর দিকে যদি দেখি, তো দুটোর দিকেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে বাংলাদেশের। তবে বাংলাদেশে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কালাই, হাকা, মাথপি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা দুটোর দিকে। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। বিকাল 4টের দিকে যদি দেখি, তো বিকাল 4টের দিকে তো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার আছে, বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে। এবং যদি আমরা একটু আগামী শনিবার দেখি আবার কোথায়, আগামী শনিবার সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো সকালের দিকে যদি দেখা যায়, শনিবার সকালের দিকে মূলত বাংলাদেশের আকাশ পরিষ্কার আছে, ঢাকাসহ প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশ একদমই ক্লিন আছে, বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে। তবে দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার আছে। তবে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ি পাশাপাশি আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা যদি একটু 3টে নাগাদ দেখি, বেলা 3টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে শনিবারে। তো শনিবারে মূলত দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার। তবে এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেরও পরিস্থিতি কিন্তু ভালো রয়েছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। তবে কিছু কিছু জায়গাতে বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে শনিবার 3টের দিকে। তো দর্শক, এরপর দেখে নেব তাপমাত্রার পরিস্থিতি কেমন থাকবে আজকে। তো শুক্রবার, সরি, বৃহস্পতিবার যদি আমরা দেখি, তো সকালের দিকে যদি তাপমাত্রা দেখি, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। সকালের দিকে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাগুলিতেই। এদিকে চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে বৃহস্পতিবার সকালের দিকে তাপমাত্রা মূলত এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এবং দর্শক, যদি উপর দিকে দেখি, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত প্রায় সব জায়গাতেই কিন্তু 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, আগরতলা, আমবাসা এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে সকালের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার। তো বেলা 1টার দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা কিন্তু 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে বেলা 1টার দিকে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে সিউড়ি, কাটোয়া, পাশাপাশি নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, সরি, দক্ষিণবঙ্গে, তো সরি বাংলাদেশে, তো সরি দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, শিলিগুড়ি, পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি সুরুঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা 1টার দিকে। তো বাংলাদেশেও কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে ঢাকাতে তাপমাত্রা রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস বেলা 1টার দিকে, পাশাপাশি কুমিল্লা, ফরিদপুর, এদিকে মাদারীপুর থেকে শুরু করে যশোর, এদিকে পাবনা, নগরপুর, কাপাসিয়া, লখাই এই জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।